রবিবার বলে কথা, তো আজকে তো রান্না বান্নার তোড়জোড় তো থাকবেই সেই রকম, না হলে তো চলে না। অন্যদিন দু একটা পদ হলে হয়, কিন্তু রবিবার তো দু একটা পদে মন ভরে না, তাই নয় বন্ধুরা? তো দেখুন আমি চটপট দেখিয়ে দিই যে আমি আজকে কী রান্না করছি। দেখুন এখানে ঢ্যাঁড়স কেটে রেখে দিয়েছি, এখানে তুরুল কেটে রেখে দিয়েছি, এখানে কালকের খোসা বাটাটা আছে, এটাও আজকের করব, প্লাস আম, আর এদিকে আছে মাংস, এখানে আছে চিংড়ি। তো এই যা যা দেখছেন সবই রান্না হবে। এবার কী রান্না হবে রান্নার পরে আপনাদের দেখাবো। চলো টাটা। দেখুন আমার একদম কিন্তু পটল আর ঝিঙে বাটা রেসিপিটা রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে না দেখুন বন্ধুরা। ঢ্যাঁড়স ভাজা আমার রেডি, নিম পাতা দিয়ে তুরুল হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে, এটা একদম রেডি। আমার আমের চাটনি একদম রেডি হয়ে গেছে, দেখুন মাখা মাখা করেছি পুরো, আর উপরে একটু পাঁচফোড়নের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এদিকে মাংস কষা চলছে, দেখুন তেল ছেড়ে এসছে পুরো মশলা থেকে। আজকের এই মাংসটা কিন্তু একদম মাখা মাখা করেছি, কোনো ঝোল নেই, দেখুন পুরো গায়ে গায়ে পুরো মাংস লেগে আছে। আর ম্যারিনেট বেশিক্ষণ করে রাখিনি, 10-15 মিনিটের জন্য ম্যারিনেট করেছেন, তাই দেখুন এত বড় একটা লেগ পিস পুরো মাংস ছেড়ে গেছে। কারণ যে দাদার কাছে মাংসটা নিয়েছি সেই দাদার মাংসটা ভীষণ ভালো হয় আর খুব নরম হয় মাংসটা। সবে স্নান করে পুজো দিয়ে জাস্ট আমি বসলাম, সেই সকালে উঠেছি, মানে উঠেছি ধরুন ওই 7:45, হ্যাঁ 7:45 নাগাদ আমি উঠেছি, তারপর থেকে এক নাগাড়ে চলেই যাচ্ছে। আর আজকে রবিবার প্রচুর কাজ থাকে, আর জানেনই তো আমার অতিরিক্ত বাসন পড়ে রান্নার সময়, তার মধ্যে আজকে মানে রান্নাটা অন্যদিন আমার দু একটা পদ করিনি, আজকে একটু বেশি পদ হয়েছে। তাও লইটা মাছটা রেখে দিয়েছি, লইটা মাছও কিনেছিলাম আজকের সকালে, কিন্তু লইটা মাছটা আর করার সময় পাইনি, কারণ সে খেয়ে বেরোবে, কোন দিকে যাবো কিছু বুঝতে পারছি না। মাংস অবধি তখনও হয়নি, জাস্ট ম্যারিনেট করেছি, তাও চলে যাওয়ার পরে ম্যারিনেট করেছি আমি, তার আগে ম্যারিনেট করার সময় পাইনি। এমনি যা টুকটাক হয়েছিল রান্না আগে করে করে নিয়েছিলাম, তো সেইগুলো দিয়েই সে খেয়ে গেছে, রাত্রে এসে মাংস খাবে। আর লইটা মাছও করার সময় পাইনি আমি আর, কারণ এমনি অনেক কাজ থাকে রবিবার দিনকে। যদিও খাওয়া দাওয়া করে 11:30টার মধ্যে বেরিয়ে গেছিলো, কিন্তু আমার তো অন্যান্য কাজ বাজ সাথে সাথে অনেকটা দেরি হয়ে গেছে। এখনই দেখুন 2টো বেজে গেছে, এখনও আমার খাওয়া হয়নি, কিন্তু এবার খাবো। আমি যেহেতু 11:30 নাগাদ টিফিন করেছি, তো সেই জন্য আমার খিদেটা অতটা পাইনি, আমি দুধ আর চকোস খেয়েছিলাম, তো সেই জন্য আমার খিদেটা অত পাইনি, খাবো এবারে। আপনারাও তাহলে খাওয়া দাওয়া করে নিন, আর আমিও খাওয়া দাওয়া করে নিই। শুভ দুপুর, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার যদি ভিডিওগুলো ভালো লাগে স্কিপ করবেন না, পুরো কিন্তু ভিডিওটা দেখতে হবে। এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, বলতেই পারেন। হ্যাঁ, জোর করছি, এটাও বলতে পারেন জোর করছি। যাই হোক, আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট তো আশা করাই যায় আপনাদের কাছ থেকে, তাই নয় কি? চলো টাটা, এবার আমি খাবো, খিদে পাচ্ছে।